সুপ্রিয় দর্শক, চলে আসছি আমরা বীর মুক্তিযোদ্ধা গীতিকার নজরুল ইসলাম বাবু সেতু, যাকে আমরা দাঁতভাঙ্গা সেতু হিসেবে চিনি। আমাদের ভিডিওর সাথে থাকুন এবং এই দাঁতভাঙ্গা ব্রিজ দেখতে থাকুন। এই সেই দাঁতভাঙ্গা ব্রিজ। এই ব্রিজটি আসলে সকলেই চিনে দাঁতভাঙ্গা ব্রিজ হিসেবে, কিন্তু এই নদীর নাম হলো দাঁতভাঙ্গা নদী, এই জন্য এই ব্রিজের নাম দাঁতভাঙ্গা ব্রিজ বলে। আসলে এই ব্রিজের নাম দেয়া হলো বীর মুক্তিযোদ্ধা গীতিকার নজরুল ইসলাম বাবু সেতু। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের এই ব্রিজটি দেখার জন্য, আপনাদেরকে এই ব্রিজটি দেখানোর জন্য আমি ভিডিও করলাম। এই ব্রিজটি জামালপুর জেলা মাদারগঞ্জ উপজেলায় অবস্থিত। এই ব্রিজটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। সাথে এই যে দেখেন দাঁতভাঙ্গা নদী, এই যে আগে এই পাশে ব্রিজ ছিল, সেই ব্রিজ নষ্ট হওয়ার পরে এই ব্রিজটি হয়েছে। তো আমাদের ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন দাঁতভাঙ্গা ব্রিজটি। আমি আপনাদের দেখানোর জন্য ভিডিও করলাম। যদি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন। আর এই যে দাঁতভাঙ্গা ব্রিজের যে একটা সৌন্দর্য দেখতে থাকুন। অনেক দূরে একটা সিন নিলাম। তো আমাদের সাথে থাকুন আর এই ব্রিজটি দেখতে থাকুন। আপনাদের দেখানোর জন্য আমি অনেক দূর থেকে আসছি, শুধু ওই দাঁতভাঙ্গা নদী, দাঁতভাঙ্গা ব্রিজ ভিডিও করার জন্য। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই সেই আমার পিছনে দাঁতভাঙ্গা নদী, এদিকেও আমার পিছনে দাঁতভাঙ্গা নদী, আর এইদিকে দেখবেন এই যে দাঁতভাঙ্গা ব্রিজ, এইদিকে দেখবেন দাঁতভাঙ্গা ব্রিজ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।